আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস দিয়ে মান কচু রান্না করে দেখাবো। খুবই মজার এই গরুর মাংস দিয়ে মানকচুর রেসিপিটা। আমরা এই কুরবানিতে কম বেশি গরুর মাংস রান্না করে খেয়েছি, একইভাবে গরুর মাংস রান্না করে খেতে ভালো লাগে না, সেই জন্যই আমি গরুর মাংসটা একটু ভিন্নভাবে রান্না করে দেখাবো। এর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি হাফ কেজি গরুর মাংস। দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, দেড় চামচ রসুন বাটা, দেড় চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়ো, দুই চামচ হলুদের গুঁড়ো, এক চামচ উঁচু উঁচু করে গরম মশলার গুঁড়ো। আমি এখানে কোনো গোটা গরম মশলা ব্যবহার করব না, আমি এখানে যে গরম মশলাটা ব্যবহার করছি এতে সব কিছুর পরিমাণে একটু বেশি। দিয়ে দিলাম অল্প পরিমাণে সাদা তেল। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মাংসটা আমি এমনভাবে কষাবো যাতে মাংসটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। গরুর মাংসটা আধা সেদ্ধ হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব ভাপ দিয়ে রাখা মানকচুটা। মানকচুটা আমি পানির ভিতরে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। মানকচুটা দুই মিনিট ভাপ দিয়ে নিলেই হবে, এতেই হয়ে যাবে। এতে যদি মানকচুটায় গলা চুলকায় তাহলে সেইটা চুলকাবে না। এবার গরুর মাংসটার সাথে মানকচুটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মান কচু দিয়ে গরুর মাংস রান্নাটায় স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিব পাঁচটি কাঁচামরিচ। কাঁচামরিচটা ব্যবহার করার কারণে মাংসটার স্বাদটা দ্বিগুণ বাড়বে। গরুর মাংসের সাথে মানকচুটা ভালোভাবে কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব মানকচুটা ভালোভাবে রান্না হওয়ার জন্য পরিমাণ মতো পানি। মাংসটা রান্না হওয়ার জন্য আমি এখানে যে পানিটা ব্যবহার করেছি এই পানিটা গরম পানি ব্যবহার করেছি। গরম পানিটা যদি ব্যবহার করেন তাহলে কচুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর যদি ঠান্ডা পানিটা ব্যবহার করেন তাহলে কচুটা একটু সেদ্ধ হতে দেরি হবে। দেখুন, গরুর মাংসের সাথে মানকচুটা খুব সুন্দরভাবে রান্না করে নিয়েছি। আমি মানকচুটা পনেরো মিনিট রান্না করেছি, তাতেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। অনেকে আছেন যে মানকচু রান্না করেন গুলে যায়, একটু পরিমাণে পানির পরিমাণটা একটু কম যদি ব্যবহার করেন তাহলে মানকচুটা আর গলে যাবে না। এখানে আমি সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। অনেকে ভাবতে পারেন যে এখানে মানকচুটায় তো অনেক ঝোল রয়েছে, মানকচুটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঝোলটা টেনে যাবে।
ঈদে সবাই অনেক রকমের গরুর মাংস রান্না করে খেয়েছেন। এইভাবে গরুর মাংস দিয়ে একবার মান কচু রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ মজার এই মান কচু দিয়ে গরুর মাংস রান্নার রেসিপিটি। গরুর মাংস দিয়ে মান কচু রান্নার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।